আরে একশো একশো কি কংগ্রাচুলেশন।
না না, এটা হাজার ভেবে কাটো, হাজার ভেবে কাটো।
New year Tolly রিপোর্টারের পক্ষ থেকে।
Happy new year.
আজকে একশো পর্ব, নতুন বছর একদিকে ঢুকেছে, তোমরাও একশো পর্ব ক্রস করবে আজকে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, মানে সত্যি যখন আমরা এত খেটে খেটে কাজ করি, তারপর মানুষজনের ভালোবাসা পেয়ে একশো এত পর্ব এগিয়ে গেছি, তো সত্যি মন থেকে এত ভালো লাগছে না, মানে প্রকাশ করা যাবে না, খুব ভালো লাগছে। আশা করি এরকম একশো, দুশো, তিনশো, পাঁচশো এগিয়ে যাব।
হ্যাঁ, বলা যেতে পারে একটা মাইলস্টোন, ছোটখাটো মাইলস্টোন, বা এই সময় দাঁড়িয়ে অনেক ধারাবাহিক একশো পর্ব ক্রস করা কিন্তু মুখের কথা নয়, বলাই ভালো।
একদম। হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা একশো পর্ব সাফল্যের সাথে পেরোচ্ছ, কি বলবে?
হুম আমরা মানে we are blessed, touchwood, touch black. সত্যি এখন তো মানে অনেক মেগাই খুব বন্ধ হয়ে যাবে, সেগুলো যার যার রিজন থাকে, কিন্তু হ্যাঁ আমরা যে ক্রস করেছি ইন ফিউচার হয়তো ভগবানের দয়ায় আপনাদের ভালোবাসায় আমরা আরও আরও জার্নি ক্রস করবো, এভাবেই জার্নি করতে থাকবো। তো প্লিজ পাশে থাকবেন।
গল্পে কি চমক থাকছে একশো পর্ব উপলক্ষে?
অনেক চমক, মানে পিকুর অনেক চমক আছে, রোশনির আছে, আলোর আছে, সবার আছে, মানে সবার এক্সে বার্কার এক চমক, মানে বলবো না আমি, সেটা দেখতে হবে সেটার জন্য।
তোমার কাছে যদি জানতে চাই Konsheyaloorswapnoniye ধারাবাহিকে কাজের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো।
খুব ভালো গো, সত্যি খুব ভালো। প্রথমত এরকম একটা ইউনিট পাওয়া আমার কাছে খুব ভাগ্যের বিষয়, কারণ আমি তো খুব জলি একজন মানুষ, হ্যাঁ মানে হয়তো সবার সাথে কথা খুব কম বলি, কিন্তু যদি আমি আমার মাইন্ড মানে মেন্টালিটি ম্যাচ করে যাবে কিছু, আমার পুরো তার কেটে যায়। তো এই ইউনিটটা সেম আমার মতন, মানে আমি প্রথম দিন এসেই আমার মনে হচ্ছে না যে আমি কারোর সাথে আগে কাজ করিনি, বা সত্যি এখানে আমার আমার সাথে মনে হয় সবাই এটা প্রথম কাজ করছে, মানে আমিও সবার সাথে প্রথম কাজ করছি এটা, কিন্তু from the first day till now এখন অবধি আমার মনেই হয়নি যে আমি ওদের সাথে নতুন করে কাজ মানে নতুন কাজ করছি বা আমি কখনো এর আগে কাজ করিনি। ইভেন ইউনিটটাও, মানে আমাদের প্রোডাকশন হাউস ইউনিট সবাই খুব ভালো, মানে এত হোমলি অ্যাটমসফিয়ার এখানে সত্যি, মানে খুব ভালো।
মানে একটা ধারাবাহিক যখন আসে তখন দর্শকরা মানে দেখতে থাকে নতুন চরিত্র আসবে, কিংবা অনেক সময় নতুন নায়ক নায়িকাদের মুখ, নতুন জুটি, এই সমস্ত কিছু পাশাপাশি গল্প দেখার জন্য আগ্রহী থাকে।
হুম
তোমাদের ক্ষেত্রে কোনটা আগ্রহ থাকে, কোনটাতে? কাজটাই কি নাকি সব মিলিয়ে সব কিছুর মধ্যেই?
হ্যাঁ কাজটা তো ডেফিনেটলি, মানে নতুন মুখ, নতুন গল্প। আর গল্প কি হয়, যত দিন এগোবে গল্প চেঞ্জ হতে থাকে, অন্যান্য গল্প ঢুকছে এই গল্পে, কিন্তু ওই ব্রেক নেওয়া যায় না তো, মানে গল্প এমন একটা জিনিস যে চলে, মানে চালিয়ে যেতে হবে গল্প, মানে গল্প থামলে চলবে না। তো সেই জায়গার থেকে নতুন মুখ আসে, নতুন গল্প আসে, নতুন মানে অনেক কিছু নতুন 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 সেট হয়, নতুন ফ্লোর হয়, অনেক কিছু হয়। তো সেই জায়গার থেকে আমাদের কাছে কাজটাই সব থেকে, মানে যেটার জন্য আজকে আমার মানে আমাদেরকে সবাই ভালোবাসে, যেটার জন্য সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে যে কখন এটা শুরু হবে, কখন সেই মুখগুলোকে দেখতে পারবো। তো হ্যাঁ, গল্প যেরকম ইম্পর্টেন্ট, সবাই প্রত্যেকটা caste and crew important, and আমার কাছে গল্প সবাই।
নতুন নতুনদের সাথে কাজ করাটা কি চ্যালেঞ্জ হয়?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো হবেই স্বাভাবিক, কারণ প্রত্যেকটা প্রজেক্টে যে সেম ফেস থাকবে, সেম ইউনিট থাকবে, সেম প্রোডাকশন থাকবে এমনটা তো নয়।
হুম
তবে সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কতটা অ্যাকসেপ্ট করতে পারছো সেটার উপরও ডিপেন্ড করে। তুমি যদি চুপচাপ কর্নারে গিয়ে বসে থাকো, তোমার সাথে তোমার সাথে দুজন ভাববে কথা বলার আগে যে বলবো কথা বা কিছু।
হুম
এবার প্লাস সিনে গিয়ে সিনে গিয়ে অনেক মানে যারা সিনিয়র, ইভেন সিনিয়র ছাড়াও মানে অনেক আছে যারা অনেকে আছে যারা মানে অসাধারণ অভিনয়, বেশিরভাগই সবাই অসাধারণ অভিনয় করে। তো সেই জায়গায় গিয়ে কোথাও গিয়ে তো এখনও মনে হয় যে পারবো তো পারবো তো তো চ্যালেঞ্জিংটা তো আমার কাছে এখনও লাগে, খুব ভয় লাগে। কিন্তু হ্যাঁ, যেহেতু ইউনিটটা খুব ভালো অ্যান্ড আমার সামহাও চ্যালেঞ্জ নিতে খুব ভালোবাসে, তো সবে জার্নি স্টার্ট হলো আর এখনও অনেক অনেক মানে লং ওয়ে টু গো, তো চ্যালেঞ্জ নিতে আমার খুব ভালো লাগে।
দর্শকদের কি বলবে?
আপনারা সবাই Konsheyaloorswapnoniye দেখুন, আর thank you so much আমাদেরকে একশোতম পর্বতে নিয়ে আসার জন্য। এরকমই পাশে থাকুন, আমরা পাঁচশো হাজার পনেরোশো এপিসোড যেতে চাই। অ্যান্ড টলি রিপোর্টারকে ফলো করুন ফর মোর আপডেটস। আর Konsheyaloorswapnoniye সান বাংলার প্রত্যেক দিন রাত আটটা দেখতে ভুলবেন না।
Thank you.
Thank you.
Tolly Reporter, Tolly Reporter.